দ্বিতীয় দফায় ক্ষমতায় ফিরে আন্তর্জাতিক নীতিতে আরও আগ্রাসী ও কৌশলী হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে ভারতকে বাণিজ্য ও কূটনীতিতে চাপে ফেলা, অন্যদিকে আফগানিস্তান, চীন ও মধ্যপ্রাচ্য ইস্যুতে পাকিস্তানকে সামনে এনে এক ধরনের পুরনো গোলামতন্ত্র ফিরিয়ে আনতে চাইছেন তিনি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি ফের উত্তপ্ত হয়ে উঠছে ট্রাম্পের নতুন হিসেব নিকেশে। প্রশ্ন উঠছে, চীনের ঘনিষ্ঠ এই দেশটিকে হঠাৎ কেন এত গুরুত্ব দিচ্ছে আমেরিকা? মোদিকে চাপে ফেলে ইসলামাবাদের ওপর কেন এত ভরসা? আর এর পেছনে লুকিয়ে থাকা মার্কিন স্বার্থই বা কি? যদিও ট্রাম্প প্রশাসন আগেও পাকিস্তানকে বারবার সন্ত্রাসবাদে আশ্রয় দেওয়া রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছে, তবে বর্তমানে যুক্তরাষ্ট্রের সুর ভিন্ন। বিশেষত আফগান ইস্যুতে তালেবানের সঙ্গে আলোচনা থেকে শুরু করে নিরাপত্তা স্থিতিশীলতা, সবখানেই মার্কিনীরা ইসলামাবাদের সাহায্য নিচ্ছে। তবে এটা নিছক সাময়িক দর কষাকষি নয়, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের একচেটিয়া আধিপত্য খর্ব করতে ট্রাম্পের এই কৌশলগত অভিমুখ পরিবর্তন বলে মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তান দীর্ঘদিন ধরে চীনের ঘনিষ্ঠ মিত্র। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে চীনা বিনিয়োগ ও কাশগার গওয়াদর করিডোর এ অঞ্চলে বেইজিংয়ের স্ট্র্যাটেজিক উপস্থিতি দৃঢ় করেছে। ট্রাম্প প্রশাসন এখন চাইছে এই জোটে ফাটল ধরাতে। মার্কিন নিরাপত্তা সংস্থা CIA পর্যন্ত জোরালোভাবে ইসলামাবাদকে চীনা প্রযুক্তি ও অর্থনীতি থেকে দূরে থাকতে চাপ দিচ্ছে। এর বিনিময়ে পাকিস্তানকে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকার সামরিক সহযোগিতা, মার্কিন তেল কোম্পানিগুলোর বিনিয়োগ আশ্বাস এবং IMF, world ব্যাংকের মাধ্যমে আর্থিক সহযোগিতা। গাওয়াদর বন্দর ও বেলুচিস্তানের তেল সমৃদ্ধ অঞ্চল দীর্ঘদিন ধরে মার্কিন আগ্রহের কেন্দ্রে। ট্রাম্প প্রশাসন সরাসরি না বললেও পাকিস্তানের তেলের ওপর তাদের নজর রয়েছে বহুদিন ধরে। মার্কিন বহুজাতিক তেল কোম্পানিগুলোকে সেখানে ঢুকিয়ে দেওয়ার প্রক্রিয়াও নেপথ্যে চলছে। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর দেশটি আবারও অস্থির হয়ে উঠেছে। সেখানে ভূমিকা পালনকারী তৃতীয় শক্তি হিসাবে পাকিস্তানকে মাঠে নামাতে চাইছে ট্রাম্প প্রশাসন। ৯০-এর দশকে আফগান মুজাহিদদের মার্কিন প্রশিক্ষণ ও অস্ত্র দেওয়ার ক্ষেত্রেও পাকিস্তান ছিল পরীক্ষিত সহযোগী। আবারও সেই ভূমিকাই প্রত্যাশিত। ট্রাম্প মনে করেন, মোদী সরকার চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে যুক্তরাষ্ট্রকে একাধিক কৌশলগত ক্ষেত্রে ধোঁকা দিয়েছে। এছাড়া ভারতের বাজারে আমেরিকান প্রযুক্তি ও অস্ত্রের প্রবেশে প্রতিবন্ধকতা থাকায় ট্রাম্প ব্যক্তিগতভাবেও ক্ষুব্ধ। এজন্যই তিনি বাণিজ্যিক ও কূটনৈতিক চাপ দিয়ে নয়াদিল্লিকে শিক্ষা দিতে পাকিস্তানকে সামনে এনে ধরছেন বলে ধারণা রাজনৈতিক মহলের। এদিকে ইসরায়েল বিরোধী বক্তব্য দেওয়ার স্বাধীনতা দেওয়া হচ্ছে, যেন মুসলিম বিশ্বে পাকিস্তানের গ্রহণযোগ্যতা বাড়ে। এতে করে আমেরিকা এক ঢিলে দুই পাখি মারতে পারবে। একদিকে মুসলিম দুনিয়ায় প্রভাব বিস্তার, অন্যদিকে পাকিস্তানকে দিয়ে কৌশলগত কাজ উদ্ধার। ডোনাল্ড ট্রাম্পের নতুন দক্ষিণ এশিয়া কৌশল শুধু ভারতকে চাপে ফেলা নয়, বরং পাকিস্তানকে সামনে রেখে চীন ও মুসলিম বিশ্ব প্রভাব বিস্তারের উচ্চাকাঙ্ক্ষা। পুরনো গোলাম পাকিস্তান আবারও আমেরিকার স্বার্থে ব্যবহৃত হচ্ছে। তেলের লোভ, কৌশলগত অবস্থান এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য নিয়ন্ত্রণে বড় এক খেলা চলছে, যার জাল বিছানো হয়েছে ইসলামাবাদ থেকে দিল্লি, কাবুল থেকে গাওয়াদার পর্যন্ত।